আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা টেকনো স্পার্ক টোয়েন্টি প্রো এই হাই ফ্ল্যাগশিপের ফোনটি কিনতে চান তাদের জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাচ্ছি, কারণ ফোনটি অনেক ভালো এবং খুবই স্মার্ট জেনারেশনের ফোনটি। তো আপনারা এই ফোনটি কিনলে আপনাদের লাভ হবে। তো এই ফোনটি সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো বন্ধুরা, আপনারা টেকনো স্পার্ক টোয়েন্টি প্রো সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেওয়ার পর প্রথমে আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, আপনারা যারা এই ফোনটি কিনবেন আজকের এই ভিডিওটি দেখার পরে আপনাদের আরও ভালো লাগবে, কারণ ফোনটি আসলেই খুবই ভালো। তো বন্ধুরা, এই ফোনটির মধ্যে আপনারা ওয়ান ডিসপ্লে পেয়ে যাবেন, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইচজেডের কার্ভড অ্যামোলেড ডিসপ্লে এবং প্রসেসর প্রসেসর কিন্তু আপনারা এই ফোনটির মধ্যে পেয়ে যাবেন MediaTek Helio G ninety ultimate processor. তো বন্ধুরা, প্রসেসরটি অনেক ভালো, মোটামুটি আপনাদের জন্য চলবে। আর ক্যামেরা ক্যামেরা খুবই আকর্ষণীয় ক্যামেরা, কারণ একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা আপনারা পেয়ে যাবেন মেন ক্যামেরা যেটি সেটি, এবং সেলফি ক্যামেরা আপনারা সাথে পাবেন বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবেন আপনারা। খুবই ভালো ক্যামেরা, কারণ একশো আট মেগাপিক্সেলের এই মেন ক্যামেরা তো আপনারা বুঝতে পারতেছেন, মেন ক্যামেরাটি খুবই ভালো হবে, কারণ একশো আট মেগাপিক্সেল কিন্তু অনেক ভালো ফটো ধরতে পারবে এবং অনেক ভালো আলো ধরতে পারবে এবং কম আলোর মধ্যেও আপনাদেরকে ভালো সেলফি বা ভালো ফটো ভালো ফটো দিতে পারবে। তো বন্ধুরা, তারপরে আমাদের যে স্টোরেজ আছে, তো আপনার এখান থেকে আট একশো আঠাশ বা ষোলো দুশো ছাপ্পান্ন বা আট দুশো ছাপ্পান্ন পর্যন্ত আপনারা স্টোরেজ পেয়ে যাবেন এই ফোনটির মধ্যে আপনাদের ইচ্ছা অনুযায়ী, এবং স্টোরেজের জন্য কিন্তু দাম কম বেশি হতে পারে, এই কথাটা আপনাদেরকে একটু মাথায় রাখবেন। তো এরপরে বন্ধুরা আপনারা পেয়ে যাবেন ব্যাটারি। ব্যাটারি কিন্তু বড় ব্যাটারি, বড় ব্যাটারি এটির মধ্যে পেয়ে যাবেন আপনারা পাঁচ হাজার এমএজের ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং। তো চার্জিংয়ের ব্যাপারটা প্রাইসের তুলনায় কিন্তু একদম পারফেক্ট, কারণ প্রাইস যেরকম আপনাদের জন্য বিশ হাজার টাকার মধ্যে আপনাদের তেত্রিশ হাজার প্রাইস অনুযায়ী আপনাদের জন্য এটি একদম পারফেক্ট, এবং সফটওয়্যার অ্যান্ড্রয়েড ভার্সন আপনারা ফোরটিন পেয়ে যাবেন। তো বন্ধুরা, বিশ হাজার টাকা প্রাইসের মধ্যে কিন্তু ফোনটি খুবই ভালো, কারণ display, processor, camera, selfie camera, main camera, storage, battery সবই ভালো। কারণ আপনাদের যত টাকা প্রাইস বা আপনাদের বাজেট অনুযায়ী ফোনটি আমার কাছে ভালো লেগেছে, এবং কার্ভ ডিসপ্লে এবং প্রো ফোনটি প্রো এবং ক্যামেরাও অনেক ভালো। তো বন্ধুরা, আপনারা আপনাদের যদি ভালো লাগে আপনারা আপনাদের বন্ধুবান্ধব পরিবারের সাথে বুঝ পরামর্শ করে অবশ্যই কিনতে পারেন, এবং আপনারা আরও বেশি জানতে বিভিন্ন ভিডিও দেখতে পারেন অথবা আপনারা মার্কেটে গিয়ে স্টোরে যেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।